আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, তোমাকে যে গ্রন্থ দিয়েছি, যে কোরআন দিয়েছি, মানুষদেরকে অন্ধকার জগৎ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য। সুবহানাল্লাহ। এজন্য অন্ধকার জগৎ, এই দুনিয়ার প্রবৃত্তি, দুনিয়ার কুপ্রবৃত্তি, দুনিয়ার অশ্লীলতা, এই অন্ধকার জগৎ থেকে এসে মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কোরআন এসেছে মানুষদেরকে অন্ধকার জগৎ থেকে আলোর পথ দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ। এই জন্য কোরআন আসছে সত্যের বাণী। আমরা কোরআন থেকে আজকে গ্রহণ করবো। আজকে আজকে আমরা কোরআন থেকে কিছু কথা শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহা চ্যালেঞ্জ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহা চ্যালেঞ্জ করেছেন, কঠিন চ্যালেঞ্জ করেছেন। কি চ্যালেঞ্জ? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা সেই কিতাব, এটা সেই কিতাব, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, ত্রুটি নাই, কোনো বিচ্যুতি নাই। এটা সেই কিতাব হেদায়েতের জন্য। এই সেই কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল ত্রুটি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহা চ্যালেঞ্জ করেছেন, মহা চ্যালেঞ্জ। পৃথিবীতে অনেক কিতাব রয়েছে, অনেক গল্প সাহিত্যিক রয়েছে, পৃথিবীতে অনেক কিতাব রয়েছে, গল্প রয়েছে, সাহিত্যিক রয়েছে, অনেক ধর্মগ্রন্থে Bible, Old Testament, New Testament, Bhagavad Gita, Mahabharata, Rigveda, Yajurveda, Samaveda, Atharvaveda, অনেক গ্রন্থ রয়েছে। এগুলো পড়লে জ্ঞান বাড়বে। কিন্তু কোরআন এমন একটা কিতাব, দেখলে সওয়াব, পড়লে সওয়াব, নেকি রয়েছে। প্রতিটা অক্ষরে দশটি করে নেকি লেখা হয়। বলুন সুবহানাল্লাহ। সেই কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই কিতাবের মধ্যে যদি কেউ সন্দেহ পোষণ করে, সন্দেহ রাখে যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রচিত কোরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলছেন। কি বলছেন? وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি এই কিতাবের মধ্যে সন্দেহ পাও, সন্দেহ লেগে যায়, সংশয় থেকে যায়, তোমরা তোমরা তবে তোমরা কি করো, এই কোরআনের মতো একটি সূরা লিখে দেখাও, পারবে? পারবে না। কোশ্চেন কালো পারবে না। পৃথিবীর সমস্ত শক্তি, পৃথিবীর সমস্ত শক্তি, পৃথিবীর সমস্ত জিন এবং ইনসান মিলে আমি ছাড়া সকল শক্তি নিয়ে একত্রিত করে তোমরা যদি কোরআনের একটি আয়াত, একটি অক্ষর, একটি সূরা তোমরা লিখে দেখাও, তোমরা কোশ্চেন কালো এই কোরআন লিখে তোমরা দেখাতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। অতএব কোরআন যদি আমরা মেনে চলি, বুকে ধারণ করি, আমার কিসের চিন্তা? কোনো চিন্তা নাই। যদি কোরআন আমাদের বুকে থাকে, সিনায় থাকে, কোনো ভয় থাকবে না। কিসের ভয়? ভয় শুধু থাকবে আল্লাহ। কার ভয় থাকবে? কার ভয় থাকবে? আল্লাহর ভয় থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া হুম ইয়াহজানুন। কিসের ভয়? কোনো ভয় থাকবে না। চুরির ভয় থাকবে না, রাহাজানি ভয় থাকবে না, খুন খারাপের ভয় থাকবে না, পরকীয়ার ভয় থাকবে না, কোনো কিছু ভয় থাকবে না। যদি কোরআনের মধ্যে বিচার রয়েছে, চোর চুরি করলে হাত কেটে দাও, চোর চুরি করলে হাত কেটে দাও, জেনাকার জেনা করলে তাকে বুক পর্যন্ত পুঁতে ফেলে মেরে মেরে শেষ করে দাও। এটা হলো কোরআনের কথা। এটা যদি কার্যক্রম করা হয়, কোনো ব্যক্তি যদি চোর চুরি করে, জেনাকার করে, এটা যদি পেপার পত্রিকা টেলিভিশনে লাইভে দেখানো হয়, চোর কখনো চুরি করার হিম্মত হবে না। হিম্মত হবে? ইফতিজেনের হিম্মত হবে? পরকরে হিম্মত হবে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। কোনো ভয় থাকবে না। কোনো কিসের ভয়? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা কোরআন পড়ো, কোরআন পড়ো, তোমরা বোঝো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনা কোরআন লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে কি করেছি? ওয়ালাকাদ ইয়াসসারনা কোরআন যিকর ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআন নাযিল করেছি সহজ করে, এত সহজ। অনেক মুরব্বী মানুষ আসে, কোরআন পড়ার আগে বলে এত কঠিন, কেমন পড়বো, কোরআন পড়তে চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোরআনকে আমি সহজ করেছি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে সহজ করেছি, তোমরা কেন কোরআনকে কঠিন করো? এজন্য কোরআন পড়তে হবে। ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
যখন কোরআন তেলাওয়াত করা হয়, যখন কোরআনের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, তোমরা চুপ করে শোনো, মনোযোগ সহকারে। হট্টগোল করা যাবে না, মারামারি করা যাবে না, বিশৃঙ্খলা করা যাবে না। দোকানপাটে, এখানে চার স্থলে, এখানে যে জায়গাগুলো আছে মানুষের ভিড় পাচ্ছে, দোকানপাটে, চুরির দোকান, পেঁয়াজির দোকান, যেখানে যেখানে দোকানগুলো আছে এত ভিড় করছেন, আপনি কোরআনের সঙ্গে আপনি অপমান করছেন, অপমান করছেন, কোরআনকে আপনি আপনি অপমান করছেন। কেন আপনি হইচিল্লা করছেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনের থেকে তেলাওয়াত করা হয়, কোরআন আবৃত্তি করা হয়, কোরআনের বাণী পাঠ করা হয়, ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, স্টপ, আর কোনো কথা বলা যাবে না। আর কোরআন যখন তেলাওয়াত করার সময় অনেকে চিল্লাচিল্লি করে, মারামারি করে, দৌড়দৌড়ি করে, চিল্লাচিল্লি করে, বিহট্টগোল সৃষ্টি করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। যখন কোরআন মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করে, আবু জাহেল, উতবা, সাইবা বলে, যখন মুহাম্মদ কোরআন তেলাওয়াত করবে তোমরা হাততালি দেবে, শোরগোল করবে, সাউন্ড বাজাবে, গান বাজনা বাজাবে, যাতে মুহাম্মাদের কোরআন কেউ যাতে শুনতে না পারে। অতএব তোমরা মুসলমান, হট্টগোল করা যাবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন পাঠিয়েছেন মানুষকে হেদায়েতের জন্য। কাফের, বেঈমান, মুশরিকরা চায় এই কোরআনকে ফুৎকার দিয়ে লিভিয়ে দিতে। ভারতপন্থীরা চায় কোরআনকে পৃথিবীর ইতিহাস থেকে মুছে দিতে, পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই কোরআনকে, ইসলামকে, নূরকে, ঈমানকে যারা ফুৎকার দিয়ে লিভিয়ে দিতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা শুধু বলবে মুখ দিয়ে, কিন্তু পারবে না, কখনো ফুৎকার দিয়ে লিভাতে পারবে না। কারণ এই গ্রন্থ আল্লাহর গ্রন্থ, এই কিতাব আল্লাহর পক্ষ থেকে এসেছেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য এটা আল্লাহর কিতাব। কার কিতাব এটা? কথা বলেন, আল্লাহর রচিত গ্রন্থ। অতএব এই কোরআন আমাদেরকে জানতে হবে। আর এই কোরআন যার মাধ্যমে আসছে, মুসলমানদেরকে জানতে হবে। আমার নবী শুধু জুব্বায় পরে নাই, মাঝে মাঝে তিনি লোহার হেলমেট পরেছেন, লোহার হেলমেট পরেছেন, লোহার জামা পরেছেন। আমরা শুধু আমরা শুধু কাপড়ের টুপি মাথা দিয়ে দিই, নবীজি লোহার হেলমেট পরেছেন, লোহার কাপড় পরেছেন। কেন মাঝে মাঝে পরেছেন, লোহার কাপড় পরেছেন। তিনি সৈনিকের মতো, তিনি সৈনিকের মতো ভেষ ধরেছেন। সাতাশটি যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন। এমন একজন নবী।
কারণ শত্রুকে দমন করার জন্য, কিসে কাকে দমন করার জন্য? শত্রুকে দমন করার জন্য। আমাদের মধ্যে অনেক শত্রু আছে, কোরআনের শত্রু, কোরআনের শত্রু। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা, অতএব তিনি যেভাবে আমাদের আমাদেরকে জীবনের গাইডলাইন দিয়েছেন সেভাবে আমাদেরকে জীবনে চলতে হবে। আর আমরা শুধু আছি হালুয়া রুটি জিলাপি এগুলো নিয়ে মারামারি, হালুয়া রুটি আর জিলাপি নিয়ে আমরা মারামারি করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করেছেন, সৈনিক তিনি কমান্ড দিয়েছেন, তিনি মাঝে মাঝে যুদ্ধের পোশাক পরেছেন। আমাদেরকে তৈরি হতে হবে, লোহার হেলমেট পরতে হবে, লোহার জামা বানাতে হবে। যে কোনো সময় হিন্দুস্থান যে কোনো সময় আমাদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে পড়তে পারে। এই জন্য আমাদেরকে সচ্চার সজাগ থাকতে হবে। তোমাদের দিন দিন মুসলমান, সেই উম্মত আমরা, সেই উম্মত আমরা, আমাদেরকে বুঝতে হবে। তাজুল হিন্দা হাদিস আছে, তাজুল হিন্দা, হিন্দুস্থানের মধ্যে বিশাল একটা যুদ্ধ কলহ হবে, হাদিস আসছে। চোদ্দশো বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন মুসলমান ও মুসলিমের মধ্যে বিশাল একটা কি হবে, ঝগড়া, ফাসাদ, কলহ, যুদ্ধ হবে। এই যুদ্ধের মধ্যে নিয়ে অনেক মুসলমান শহীদ হবে, অনেক মুসলমান আল্লাহর জান্নাতে চলে যাবে। শেষ পর্যায়ে শেষ পর্যায়ে শেষ পর্যায়ে মুসলমানদের হাতে ইসলাম আসবে। আমাদের আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি আমাদেরকে নিয়ে ভাবে। আমরা যতটুকু ভাবি তার চেয়ে বেশি ওরা আমাদেরকে, আমাদের দেশ নিয়ে আমরা যতটুকু ভাবি তার চেয়ে বেশি বেশি ভাবে ভারতপন্থী। অতএব সতর্ক, সাবধান, সতর্ক থাকতে হবে, তারা যেন মুসলমানদের আক্রমণ না করতে পারে। মুসলমান এমন একটি জাতি যে আগে আক্রমণ করবে না, মুসলমান আগে আক্রমণ করবে করতে জানে না। মুসলমান আক্রান্ত হলে, এটা তোমাদের আদর্শ, মুসলমান আক্রান্ত হলে তারপরে প্রতিহত করবে, এটা মুসলমানদের কাজ কর্ম। সমাজের জিনিস মুসলমান আজ মুসলমানদের ঘরে ঘরে, আজকে মুসলমানদের ঘরে ঘরে টিভি, টেলিভিশন, সোফা, আলমারি এগুলো দিয়ে ভরপুর করা। নবীর ঘরে কি ছিলেন? নবীজির ঘরে কি ছিলেন? নবীজির ঘরে ছিলেন তলোয়ার ঝোলানো, নবীজির ঘরে ছিলেন ঢাল ঝোলানো, লোহার পোশাক ঝোলানো, নবীজির ঘরে ছিলেন তলোয়ার ঝোলানো। উহুদের যুদ্ধের ময়দানে, উহুদের যুদ্ধের ময়দানে নবীজির মাথার বরাবর কাফের বেঈমান মুশরিকরা নবীজির মাথা বরাবর একজন কাফের নবীজির হেলমেট পরা ছিলেন, লোহার হেলমেট পরা ছিলেন। নবীজির লোহার হেলমেট বরাবর কাফের বেঈমান এমন জোরে আঘাত করলেন, নবীজির মাথা হেলমেট ভেঙে লোহার কড়া মাথার মধ্যে চলে গেলেন।
কত কষ্ট করেছেন দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কত কষ্ট করেছেন, মেহনত করেছেন। আর আমরা আছি টঙ্গীর ময়দানে এক এক মুসলমান মারামারি কাটাকাটি মানুষকে হত্যা করে। তারা কি জানে না? তারা কি বোঝে না? তারা কি জানে না? তারা কি ইতিহাস জানে না? তারা কি বোঝে না যে এই নবীজি কত কষ্ট করেছেন দ্বীনের জন্য, সামান্য জায়গার জন্য আমার মানুষ হত্যা করে? তারা কি এই কোরআনে আয়াত পড়ে না যে মানুষ একজন মানুষকে হত্যা করলে সেজন্য সারা পুরো মানব জাতিকে হত্যা করলো, কোন একজন মানুষকে বাঁচালো সেজন্য পুরো মানব জাতিকে বাঁচালো? দেখি তারা জানে না? এই কোরআন তারা পড়ে নাই? এই অর্থ তারা কি বোঝে নাই? কেন কেন তারা কলহদ্বন্দ্ব করবে? কেন তারা এই মারামারির মধ্যে করবে? তারা কি নবীর ইতিহাস পড়ে না? সম্মানিত দ্বীন ইসলাম মুসলমান, এই জন্য আমাকে জানতে হবে যে ইমান, নবীজি কত কষ্ট করেছেন ইসলামের জন্য, ইমানের জন্য কত রক্ত ঝরেছেন। তায়েফের ময়দানে নবীজি একবার পড়ে যায় আবার ওঠে, একবার পড়ে যায় আবার ওঠে। কাফের বেঈমানরা পাথর মারছেন, আবার পড়ছেন, আবার উঠতেছেন, রক্ত দিয়ে জামাগুলো লালে লাল হয়ে গেলেন। ফেরেশতারা বলেন, আল্লাহ নবী একবার শুধু বলেন, এই গিরি পাহাড় চাপা দিয়ে সমস্ত কাফের বেঈমানদেরকে শেষ করে দেই। নবীজি বলেন, না, এদেরকে শেষ করা যাবে না, কারণ এদেরকে যদি শেষ করে দাও তাহলে কার কানে পৌঁছে দেবো? লা সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্যনের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্যনের কথা বলে না, যে যে ঈমান অন্তরে নাই, যে ঈমান বাস্তবে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান খাজা নামে মাজার করে ফুলুস কামাই, যে ঈমান শিরকিয়াতে আমল করে ভীত না হয়, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান বাস্তবে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান বাস্তবে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলে, কিভাবে তারে বলো ঈমান বলে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। I have sent you is a mercy for the entire universe. নবী হে, আমি তোমাকে পাঠিয়েছি বিশ্বজগতের উপরে রহমাতাল লিল আলামিন হিসেবে। সকল বলে আল্লাহুম্মা আমিন।